আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, সকলে হয়তো থাম্বনেল দেখে চমকে উঠেছেন যে এটা আবার কেমন কথা। তো এই বিষয়টা আসলে খুবই সেন্সিটিভ একটা বিষয়, তাই সকলের কাছে অনুরোধ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। কি কারণে আবারও মানে ভারতীয় ভিসা আবেদন বন্ধ হয়ে যেতে পারে? দেখুন, গেল কিছুদিন আগে কিন্তু চালু হয়েছে ভারতীয় ভিসা আবেদন। এর মধ্যে দুই তিন দিনের মধ্যেই কিন্তু ঘটনা কি ঘটলো যে আট তারিখ পর্যন্ত সমস্ত স্লট ফিল আপ হয়ে গেল, যার কারণে তাৎক্ষণিকভাবে ভারতীয় ভিসা আবেদন সেন্টার সকল প্রকার ভিসা আবেদন সাময়িকভাবে স্থগিত করে দিল। বলল যে আট তারিখ পর্যন্ত আর কোনো প্রকারের ভিসা আবেদন গ্রহণ করা হবে না, নয় তারিখ সকাল থেকে আবারও যথারীতি ভিসা আবেদন গ্রহণের কাজ শুরু হবে। এরপরে নয় তারিখ আসলো। নয় তারিখ সকাল থেকে অনেক মানুষ আছে যারা সন্ধ্যা পর্যন্ত ট্রাই করেও তারা ভিসা আবেদন কমপ্লিট করতে পারেনি, অর্থাৎ আবেদন কমপ্লিট করতে পারলেও তারা তাদের পেমেন্ট কমপ্লিট করতে পারেনি। তো আপনি যদি পেমেন্ট কমপ্লিট করতে না পারেন তাহলে কিন্তু আপনার আবেদন গ্রহণযোগ্য হবে না। এটা আমি শুরু থেকেই বলে আসছি। অনেক ভাই বোনই হয়তো জানে না, অনেকে মনে করছে পেমেন্টটা হয়তো দুই একদিন পরেও দিলে চলবে, বা এমন কথা কিন্তু এজেন্সিগুলোও বলতেছে বলে তাদের কাছ থেকে টাকা নিচ্ছে। তবে সবচেয়ে বড় নিষ্ঠুর বাস্তবতা হলো যে আপনার আবেদনটা কোনো মতেই গ্রহণযোগ্য হয়নি। এখন গতকালকের যে অবস্থা ছিল আজকের অবস্থা আরো ভয়াবহ। সার্ভার এতটাই জ্যাম, মানে বিষয়টা হয়ে গেছে যে হয়তোবা এই সার্ভারে মনে করুন প্রতি মিনিটে অ্যাপ্লিকেশন নেবে দশটা, সেখানে অ্যাপ্লিকেশন জমা পড়তেছে দশ হাজার। তাহলে কোথায় দশটা কোথায় দশ হাজার, তাহলে তো সার্ভার টানতে পারবে না। এবং আমার মনে হয় আজ এবং আগামীকালকের মধ্যেই এই সপ্তাহে পুরো স্লট পূরণ হয়ে যাবে এবং হয়তোবা আগামী পরশু থেকেই, আমি ধারণা করছি আগামী পরশু থেকে, আজকে তো হচ্ছে মঙ্গলবার, আগামীকাল বুধবার, বৃহস্পতিবার থেকে হয়তো আর আর কোনো প্রকার আবেদন গ্রহণ করতে পারবে না, কারণ আবারও সাময়িকভাবে বন্ধ করে দিতে হবে তাদের ভিসা আবেদন গ্রহণ। এর কারণ হচ্ছে এখন পর্যন্ত আইভ্যাকে কিন্তু মানে যথেষ্ট লোক তারা বা জনবল নিয়ে আসতে পারেনি ভারতীয় ভিসা সেন্টার বা ভারতীয় হাই কমিশন, যার কারণে কিন্তু সমস্ত আইভ্যাক গুলোতে একযোগে কাজ করতে পারছে না। এরপরও সেখানে তো কোনোভাবে এখন অবধি ট্যুরিস্ট ভিসার কোনো প্রকারের আপডেট জানা যায়নি। তারপরেও সমস্যা হচ্ছে যে যে কয়টা আবেদন করতে পারছে মানুষজন তারাও কিন্তু ঠিকমতো পেমেন্টটা কমপ্লিট করতে পারছে না। আর পেমেন্ট যারা কমপ্লিট করতে পারছে তাদেরও ডেট আসতেছে অনেক দেরিতে, প্রায় এক মাস দেরিতে। এরপরেও দেখা যাচ্ছে যে এই এক মাস পরে ভিসা আবেদন জমা দিয়ে তারা ভিসা পাবে কিনা সেটাও অনেকটা সন্দেহের বিষয় হয়ে যাচ্ছে। তো আমি আপনাদেরকে যেটা সাজেস্ট করব, যারা ভিসা আবেদন করতে চান আজকে পারলে কালকে করেন না, দয়া করে এমনটা চিন্তা ভাবনা করেন না যে আমি আজকে না কালকে করব। একটা কথা মনে রাখবেন, আপনি একদিন পিছাবেন, অটোমেটিক দশ দিন কিন্তু সিস্টেমে আপনি পিছিয়ে যাবেন। সুতরাং আপনার যদি জরুরি থাকে ভারতীয় ভিসার, তাহলে আপনি সকাল থেকে শুরু করবেন, যতক্ষণ পর্যন্ত আপনার পেমেন্ট না নেয় আপনি ততক্ষণ পর্যন্ত ট্রাই করতেই থাকুন, কারণ জীবন আপনার, সিদ্ধান্ত আপনার।